আজ দোসরা নভেম্বর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। এখান থেকেই পার্টি বেড়েছে, পুরনো দপ্তরে বিজয়া সম্মিলনী থেকে আবেগ উস্কে দিলেন দিলীপ। শুভেন্দু বিএলওদেরও জেলে পাঠানোর হুমকি দিচ্ছেন, নির্বাচন কমিশনের চিঠি তৃণমূলের। TMC-র ঝান্ডা ধরুন, অফিসে ঢুকে বিডিওর উপর ফেটে পড়লেন মনোজ টিগ্গা। SIR শুরুর দিনই পথে নামছেন মমতা অভিষেক, মঙ্গলে আম্বেদকরের মূর্তি থেকে শুরু হবে র‍্যালি। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। সামনেই নির্বাচন, সদ্য দায়িত্ব নিয়েছেন দলের নতুন রাজ্য সভাপতি। এবার দলের অন্দরে ফের গুরুত্ব বাড়ছে দিলীপ ঘোষের। শনিবারের বিজয়া সম্মিলনী থেকে দিলীপ উস্কে দিলেন পুরনো আবেগ। শনিবার বিজয়া সম্মিলনীর আয়োজন করেন দিলীপ ঘোষ। বিজেপির পুরনো অফিস ছ নম্বর মুরলীধর সেন লেনই হয় এই আয়োজন। এই বিজয়া সম্মিলনী থেকে মুরলীধর সেন লেনের পুরনো পার্টি অফিসের আবেগকে উস্কে দিলেন দিলীপ। এই বাড়ি থেকেই তার নেতৃত্বে বিজেপির সাফল্য, সেটাই ফের বুঝিয়ে দিলেন প্রাক্তন রাজ্য সভাপতি। বিজয়া সম্মিলনী থেকে দিলীপ বলেন, এই বাড়ি আমাদের কাছে মন্দিরের মতো, এখান থেকেই পার্টি বেড়েছে, চার থেকে চল্লিশ শতাংশ ভোট হয়েছে। তার নেতৃত্বেই বিজেপি পশ্চিমবঙ্গে আঠারো জন সাংসদ এবং সাতাত্তর জন বিধায়ক পায়। সেই কথা মনে করিয়েই তিনি বলেন, বহু এমএলএ এমপি এই বাড়ি থেকে জিতেছে। মাঝে বেশ কিছু বছর বিজেপিতে প্রায় এক ঘরে হয়েছিলেন দিলীপ। এই অফিসেই তিনি এতদিন ঢুকতে পারতেন না। শনিবারের অনুষ্ঠান থেকে তিনি বলেন, এই বাড়িতেই বসতেন শ্যামাপ্রসাদ মুখার্জি, তাই এ বাড়ি আমাদের অন্তরে থাকবে। সংসার বড় হলে আরো বাড়ির ঘরের খোঁজ হয়, এখানেও তাই হয়েছে। ছ নম্বর থেকে পাঁচ নম্বরে পার্টি গিয়েছে। সভাপতি হওয়ার পরেই শমীক ভট্টাচার্য উদ্যোগ নেন দিলীপের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার। বিজয় সম্মেলনী আয়োজনের খবরে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়, ফের দিলীপ ঘোষকে দলের কোর কমিটিতে নিয়ে আসা হতে পারে। এদিন মুরলীধর সেন লেনের অফিস থেকে দিলীপ বলেন, আমার কি ভূমিকা হবে পার্টি ঠিক করবে, আমি বিধায়ক হয়েছিলাম, পার্টি ঠিক করেছিল বলে।
এই পার্টি অফিসটা ছ নম্বর মুরলীধর সেন লেন আমাদের কাছে একটা প্রেরণার জায়গা। আমরা তো মন্দির মনে করি। আমরা প্রত্যেক বছর আগে থেকে, আমি যখন প্রেসিডেন্ট ছিলাম তখনও হতো, এইটা তখন পার্টি অফিস ছিল আমাদের। আর এই পার্টি অফিসটা ছ নম্বর মুরলীধর সেন লেন আমাদের কাছে একটা প্রেরণার জায়গা। আমরা তো মন্দির মনে করি। আমাদের যে রাজনীতি, আদর্শের রাজনীতি, এই এই অফিসের চেয়ারে আমাদের প্রেসিডেন্টের রুম, আর স্বর্গীয় শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের জনক, তিনি বসেছেন। এবং তারপরে আমাদের যারা সভাপতি হয়েছেন, বহু বিশিষ্ট নামী ব্যক্তিরা আপনারা জানেন, তারাও এখানে বসেছেন। আর এখান থেকে ওই ছোট পার্টি আজকে চার পার্সেন্টের পার্টি চল্লিশ পার্সেন্টে গেছে, এমএলএ এমপি এত হয়েছে, এখান থেকেই বেড়েছে। এটা ঠিক যে পরিবার বড় হলে বাড়ি বড় করতে হয়, তো আমরা অন্য জায়গায় চলে গেছি।
নির্বাচনের জন্য, পার্টির সংগঠন চালাবার জন্য বড় বড় অফিস নেওয়া হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু সত্তর বছর আমরা এখানে চালিয়ে বিধানসভায় সত্তর পার করেছি। তারপরে প্রয়োজন মনে হয়েছে আজকে বাড়ির অফিসের কাজের জন্য অন্য জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু আমরা তবু কর্মীদের মনের মধ্যে একটা জায়গা আছে ছ নম্বরের, এখন নম্বর দিয়ে হয় ছ নম্বরে যাবে না পাঁচ নম্বরে যাবে, মানে সেক্টর ফাইভে, এভাবে কথা হয়। তো সেখানে আমাদের যে আবেগ আছে ছয় নম্বর নিয়ে, সেখানে এখানে একবার আমরা তীর্থ করতে আসি, আজকে সেই জন্য এসেছি।
শুভেন্দু বিএলওদেরও জেলে পাঠানোর হুমকি দিচ্ছেন, নির্বাচন কমিশনের চিঠি তৃণমূলের। নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। অভিযোগে বলা হয়, শুভেন্দু সম্প্রতি সংবাদ মাধ্যমে বুথ লেভেল অফিসারদের এবং বিএলওদের জেলে পাঠানোর হুমকি দিচ্ছেন, যা সরকারি কর্মীদের ভয় দেখানোর শামিল। তিনি বলেছেন, বিহারে যেমন বহু বিএলও জেলে গেছেন, তেমনি বাংলায়ও যেতে হবে। আমরা এমন নথি দেব যাতে আপনাদের জেলে যেতে হয়। এই মন্তব্য নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং কর্মীদের নিরাপত্তার ওপর আঘাত। এসআইআর প্রক্রিয়ার পর এটি ইচ্ছাকৃত রাজনৈতিক ভয় দেখানো এবং নির্বাচন প্রভাবিত করার প্রয়াস। তৃণমূল কমিশনের কাছে তিন দাবি জানিয়েছে: শুভেন্দুর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের, সকল বিএলও এবং নির্বাচন কর্মীর সুরক্ষা নিশ্চিতকরণের নির্দেশ জারি এবং কমিশন যেন ঘোষণা করে কোনো রাজনৈতিক নেতা কর্মীদের ভয় দেখালে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একজন জনপ্রতিনিধির এমন হুমকি গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি আঘাত। বাংলা নির্বাচন যাতে ভয়, ভীতি বা প্রলোভনে প্রভাবিত না হয়, তাই দ্রুত পদক্ষেপ জরুরি। TMC-র ঝান্ডা ধরুন, অফিসে ঢুকে বিডিওর উপর ফেটে পড়লেন মনোজ টিগ্গা। মাদিরাহাটের বিডিওর সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়িয়েছেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। ভাইরাল ভিডিওতে দেখা যায়, ত্রাণ বিতরণ ইস্যুতে শুরু হওয়া তর্ক মুহূর্তে রূপ নেয় হম্বিতম্বি শাসানিতে। মনোজের অভিযোগ, তৃণমূলের শাসনে বিডিও জেলা শাসক দলদাসে পরিণত হয়েছে। তারা তৃণমূল নেতাদের সঙ্গে মিলে ত্রাণ বিলি করছে, বিজেপি সমর্থকরা বঞ্চিত। ব্লক অফিস তৃণমূলের পার্টি অফিসে পরিণত, বিডিওর চেয়ারের পাশে শাসক দলের নেতারা বসেন। বিরোধী জনপ্রতিনিধিদের সম্মান এবং বসার জায়গা দেওয়া হয় না। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা তৃণমূলের বাইরে কাউকে মেলে না। ভদ্র ভাষায় না বুঝলে সুদর্শন চক্র চালাবো, হুঙ্কার মনোজের। বিডিওর দাদাগিরির অভিযোগ নস্যাৎ করে বলেন, আট বছর বিধানসভায় ছিলেন, এমন আচরণ করেননি। সূর্যের দেওয়ালে পিঠ ঠেকলেই রুখে দাঁড়াতে হবে। যে ভাষা বোঝে সেই ভাষায় বোঝাতে হবে, না শোধরালে ট্রিটমেন্ট দেওয়া হবে। সাংসদের এই আচরণে প্রশাসনিক দপ্তরে ক্ষোভ, রাজনৈতিক মহলে আলোচনা শুরু। স্থানীয় প্রশাসনের সরকারি প্রতিক্রিয়া এখনো মেলেনি।
हो रहा है। प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
এসআইআর শুরুর দিনেই পথে নামছেন মমতা অভিষেক। মঙ্গলে আম্বেদকরের মূর্তি থেকে শুরু হবে র‍্যালি। এসআইআর ইস্যুতে পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার দুপুর দেড়টা নাগাদ বি আর আম্বেদকর মূর্তির পাদদেশ থেকে জোড়া সাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মেগা র্যালি করবে তৃণমূল কংগ্রেস। আগামী চৌঠা নভেম্বর থেকে বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হবে। ঠিক সেই দিনেই পথে নামছে তৃণমূল। এসআইআর ঘোষণার পর রাজনৈতিক চাপানোতর বেড়েছে। তৃণমূল আগেই সরব হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচনী আধিকারিককে ওয়ার্নিং দিয়েছিলেন, একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে ছেড়ে কথা বলা হবে না, দরকারে দিল্লিতে বিক্ষোভ দেখানো হবে। মমতা অভিষেকের একসঙ্গে মিছিল কমিশনের ওপর চাপ বাড়াবে বলে মত বিশ্লেষকদের। এর আগে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা, পেট্রোল ডিজেল গ্যাসের দাম বৃদ্ধির অভিযোগে পথে নেমেছিলেন মমতা। এবার ভোটের পূর্বে মুখ্যমন্ত্রীর পথে নামা তাৎপর্যপূর্ণ। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এই রাজ্যে নির্বাচনের ক্ষেত্রে এসআইআর কোনো বিষয় নয়। গোটা ভারতে আর যেসব রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে কোনো তাপ উত্তাপ নেই, অথচ যা হচ্ছে এই বাংলায়। শওকতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা আরাবুলদের। ভাঙড়ে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে। একই মঞ্চে আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ সরাসরি আক্রমণ জানালেন দলের প্রভাবশালী নেতা শওকত মোল্লাকে। শনিবার যৌথ সাংবাদিক বৈঠকে অভিযোগ, এলাকায় রাহাজানি ও তোলাবাজির রাজনীতি চালাচ্ছেন শওকত। ভাঙড়ে অশান্তির মূল শিকার শওকত মোল্লা, দল ও এলাকার স্বার্থে তাকে সরাতেই হবে। কাইজার অফিসে হামলার ভিডিও দেখিয়ে বলেন, এই অত্যাচার আর চলতে পারে না। দুদিন আগে কাইজারের বাড়ির সামনে হামলা, অশালীন গালিগালাজ এবং হুমকি দেয় তৃণমূলের অপর গোষ্ঠীর নেতা বাহারুল ইসলাম ও সাবিরুল ইসলামের নেতৃত্বে। সরাসরি শওকতের দিকে আঙ্গুল তোলেন কাইজার। কাইজারের হুঁশিয়ারি দিয়ে বলেন, হয় ছাব্বিশে জবাব দেওয়া হবে, না হলে পঁচিশেই। তিনি ঔদ্ধত্যের সীমা ছাড়িয়ে গেছেন, ওর জন্যই ভাঙড় থেকে সম্পদ লুট হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। এরা আসল গদ্দার। পদক্ষেপ না হলে ছাব্বিশের ভোটে ভাঙড়ের তৃণমূলের জায়গা থাকবে না। ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী শওকতের গ্রেফতারের দাবি তুলে বলেন, বিধায়ক হয়ে হিটলার হয়ে গেছেন শওকত, তাকে গ্রেফতার করা উচিত। দু হাজার ছাব্বিশ সালের ভোটের মুখে ত্রিমুখী শক্তির সামনে পড়লেন শওকত মোল্লা। বিজেপিকে জেতার জন্যই এসআইআর করাচ্ছে, বড় প্রশ্ন দেবাংশুর। রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। আগামী চার তারিখ থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এই ইস্যু ঘিরেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। তৃণমূল যুবনেতা দেবাংশু ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, বিজেপি কি ভোটে জেতার জন্যই এসআইআর করছে? তার অভিযোগ, এই প্রক্রিয়া গরিবদের বঞ্চিত করবে এবং হিন্দুদের বিভ্রান্ত করবে। দেবাংশুর দাবি, এনআরসি এবং এসআইআর আসলে একই জিনিস। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ভোটার তালিকায় বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম রয়েছে এবং এসআইআর হলে অন্তত দেড় কোটি নাম বাদ যাবে। এর পাল্টা জবাবে দেবাংশু ব্যঙ্গ করে বলেন, বিশ্বে রোহিঙ্গা মাত্র সতেরো লক্ষ, তাহলে শুভেন্দু নিজের বাড়িতেই রোহিঙ্গা চাষ করছেন। ইডি সিবিআই লাগবে না, মানুষই তৃণমূলকে ছুড়ে ফেলবে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন বললেন শমীক। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দাবি করেছেন, তৃণমূল সরকারকে সরাতে কোনো কমিশন, ইডি, সিবিআই বা কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন নেই। বাংলার মানুষই তৃণমূলকে ক্ষমতা থেকে সরাবে এবং ডাবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা করবে। তার বক্তব্য, রাজ্যের মানুষ তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ এবং এখন পরিবর্তন চায়। তিনি বলেন, বিজেপি কোনো কেন্দ্রীয় এজেন্সির ভরসায় রাজনীতি করে না, বরং জনগণের শক্তিতেই রাজনীতি করে। এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে উত্তপ্ত রাজনীতির প্রেক্ষিতে তিনি জানান, এসআইআর হোক বা না হোক, তৃণমূলকে আর মানুষ ক্ষমতায় আনবে না। বিজেপি নেতাদের দাবি, এসআইআর হলে এক কোটি অবৈধ ভোটার বাদ যাবে, আর তাতেই দু হাজার ছাব্বিশে তৃণমূলের পরাজয় নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে শমীক বলেন, রাজ্যের আর্থিক অবস্থা ভয়াবহ, একশো দিনের কাজ ছাড়া মানুষের আর কোনো জীবিকার সুযোগ নেই। তার অভিযোগ, পশ্চিমবঙ্গ এখন নৈরাজ্যে পরিণত হয়েছে। তৃণমূল বিরোধী সব শক্তিকে এক জায়গায় আসা দরকার, বিধানসভা ভোটের আগে নয়া জল্পনা উস্কে দিলেন সুকান্ত। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে সারা দেশের মতো পশ্চিমবঙ্গেও পালিত হল রান ফর ইউনিটি। শনিবার কলকাতায় বিজেপির রাজ্য দপ্তর মুরলীধর সেন লেন থেকে দৌড়ের সূচনা করেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, রাহুল সিনহা প্রমুখ। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতার বদলে কাঁথিতে একই কর্মসূচিতে অংশ নেন, যা নিয়ে দলের অভ্যন্তরে প্রশ্ন উঠেছে। অনেকের মতে, তিন শীর্ষ নেতাকে এক মঞ্চে দেখা গেলে রাজ্য জুড়ে ঐক্যের বার্তা যেত, কিন্তু শুভেন্দুর অনুপস্থিতি সেই বার্তায় ঘাটতি ফেলেছে। এদিকে বাম ভোটারদের প্রতি রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্যের আহ্বানকে সমর্থন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার বক্তব্য, তৃণমূল বিরোধী সব শক্তিকেই এক জায়গায় আসতে হবে। ফলে রামবাম আতার তথ্য ফের জোরদার হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনাগুলো রাজ্য বিজেপির অভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট করেছে। শমীক এবং সুকান্ত একদিকে, শুভেন্দু অন্যদিকে। তিন নেতার একত্রে উপস্থিতি থাকলে তবেই রান ফর ইউনিটি এর প্রকৃত অর্থ প্রকাশ পেত। নেতাজির সঙ্গে রোহিঙ্গাদের তুলনা, ব্রাত্যকে তুলোধনা বিজেপির। রাজ্যে এসআইআর বা ভোটার তালিকার সংশোধনকে ঘিরে উত্তপ্ত রাজনৈতিক পরিবেশের মধ্যেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্যে নতুন বিতর্ক শুরু হয়েছে। তিনি বলেন, রোহিঙ্গারা মায়ানমার থেকে আসা, আর সেখান থেকেই মণিপুর হয়ে স্বাধীনতার জন্য ভারতে প্রবেশ করেছিলেন নেতাজি এবং আজাদ হিন্দ বাহিনী। এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, রোহিঙ্গা জেহাদিদের সঙ্গে নেতাজির তুলনা করা ইতিহাস এবং দেশপ্রেমের অবমাননা। সুকান্তের দাবি, আজাদ হিন্দ ফৌজের নেতারা ছিলেন ভারতের সন্তান, যারা স্বাধীনতার লক্ষ্যে মায়ানমার হয়ে দেশে প্রবেশ করেছিলেন। অন্যদিকে রোহিঙ্গারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে। তিনি ব্রাত্য বসুর মন্তব্যকে নেহেরুর বক্তব্যের সঙ্গে তুলনা করে বলেন, শিক্ষামন্ত্রী আসলে আজাদ হিন্দ ফৌজকে অনুপ্রবেশকারী বলেছেন এবং তার কাছ থেকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবে মন্তব্য বিকৃত করে জাতীয়তাবাদী আবেগকে উস্কে দিচ্ছে। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে, ব্রাত্যর মন্তব্যে নেতাজি এবং অনুপ্রবেশকারীদের একসঙ্গে দেখা হয়েছে, যা বিতর্ক আরও গভীর করেছে।
এসআইআর যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে এই ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা।
আটশো টাকায় নাগরিকত্ব, মতুয়াদের নিয়ে ব্যবসা বিজেপির, শান্তনু ঠাকুরকে নিশানা তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বনগাঁর ঠাকুরনগরে বিজেপি টাকার বিনিময়ে নাগরিকত্ব দিচ্ছে। অভিযোগ অনুযায়ী সিএএ ক্যাম্পে কুড়ি টাকায় ফর্ম ফিল আপ এবং আটশো টাকায় নাগরিকত্বের শংসাপত্র দেওয়া হচ্ছে। এই ঘটনার সঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর এবং তার ভাই সুব্রত ঠাকুরের নাম জড়িয়েছে। তৃণমূলের দাবি, মতুয়া সম্প্রদায়ের বিশ্বাস এবং মর্যাদাকে ব্যবহার করে বিজেপি ভোট ব্যাংকে মুনাফা লুটছে এবং ধর্মের নামে প্রতারণা চালাচ্ছে। কেন্দ্রের নাগরিকত্ব আইনকে ব্যবসায় পরিণত করা হয়েছে বলে অভিযোগ। তৃণমূলের মতে এটি ডাবল ইঞ্জিন উন্নয়ন এর আসল চেহারা। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং শান্তনু ঠাকুরের মতুয়া মহাসংঘ এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে লিখিত অভিযোগ পাঠিয়েছেন।